আমি পাঁচটা জু*তা মে*রে*ছি, তার ফলাফল হিসেবে একটা মোজা পেয়েছি। আর আজকে এখানে এসে খুবই ভালো লাগছে, কারণ এই যে আমরা আমাদের ফ্যাসিস্টের বিরুদ্ধে আওয়াজ তোলার সুযোগ পেয়েছি বা এখন কথা বলতে পারছি, এটাই আসলে আনন্দের বিষয়। এখন আসলে গুজব ছড়ায়, তখন তো নিশ্চয়ই ভালোভাবে দেখার মতো সুযোগ ছিল না, পরিস্থিতি ছিল না, অনেক মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে গিয়েছে। কিন্তু এখন আসলে দেশের মানুষ অনেক ভালোবাসা দিয়েছে আমাকে, এই জন্য আমি হয়তো ওভারকাম করতে পেরেছি। আমি নিশ্চয়ই ইচ্ছা করে ভাইরাল হইনি বা যেভাবে যে পদ্ধতিতে ভাইরাল হয়েছি সেটা আমি অ্যাপ্রিসিয়েট করি না, এই জন্য আমার অনুভূতি সেটা নিয়ে আসলে খুব একটা ভালো না। আসতেই পারতো, তখন যে আসেনি বা তখন যে আমি হুমকির সম্মুখীন হইনি, এটা আপনি কিভাবে জানেন? আমি কিন্তু পরবর্তীতে আসতে পারিনি, হয়তো ঢাকায় থাকতে পারিনি, অনেক ধরনের অনেক ঝামেলার সম্মুখীনই হয়েছি। তো দেশ যদি স্বাধীন না হতো, যারা আন্দোলন করেছে তাদের অনেকেই ঝামেলায় পড়তো, তাদের মধ্যে হয়তো বা আমিও থাকতে পারতাম। নতুন সরকারের কাছে দাবি জানাই যেন তারা সাধারণ মানুষের বাক স্বাধীনতা হরণ না করে, সাধারণ মানুষের যে অধিকার, মৌলিক অধিকার, সেগুলো যেন তারা ফিরিয়ে দেয়, দেশ যেন আগের মতো পরিস্থিতিতে ফিরে না যায়। যদি দেশের মানুষ প্রতিবাদ করতে ভুলে যায় তাহলে হয়তো কায়েম হতে পারে, কিন্তু আমরা দেখছি যে দেশের মানুষ এখন তাদের অধিকার নিয়ে সচেতন, তারা কথা বলতে শুরু করেছে। তো আমি আশা করি, মন থেকে আশা করি যে দেশ যেন আবার সেই পরিস্থিতিতে না চলে যায়। যতবার অন্যায় হবে ততবার আমরা রুখে দাঁড়াবো, যতবার আমরা সুযোগ পাবো, যতবার প্রয়োজন পড়বে আমরা ততবারই অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো। আমার পরিবার থেকে শুরু থেকে সাপোর্ট ছিল জন্যই তো আমি আন্দোলনটা করতে পেরেছি। আমি কিন্তু মাত্র প্রথম বর্ষে, তো প্রথম বর্ষে এসেই কিন্তু আন্দোলনে জড়ানোটা একটু টাফ বিষয় ছিল। আমার ফ্যামিলি সাপোর্ট ছিল জন্য আমি শুরু করতে পেরেছি, বা সারা দেশের মানুষজন আমাকে যেভাবে ভালোবেসেছে সেটা আমার জন্য খুবই আনন্দের। হ্যাঁ, অনেকে আসলে অনেক ধরনের গুজব ছড়ানোর চেষ্টা করেছে, আমার বিয়ে হয়নি বা কিছুই হয়নি, আমি মারাও যাইনি, এটা শুধু একটা গুজব ছিল। যেভাবে আসলে দেখার কিছু নেই, আমার তো ওখানে বলার কিছু ছিল না বা সুযোগও ছিল না, এটাই। আমি খুবই সাধারণ একজন মানুষ, এরকম অনেকেই আছে, এটা নিয়ে আসলে এক্সাজারেট করার কিছুই নেই। আমি আসলে খুব এভাবে ভেবে দেখিনি, যেহেতু শুরুতে ছোট্ট পরিসর থেকেই শুরু হয়েছে, কিন্তু আমার ফ্যামিলি খুব মন খারাপ করেছিল। মানে যেহেতু আমি বাসায় ছিলাম এই জন্য তারা হয়তো নিশ্চিন্ত ছিল, যদি আমি ঢাকায় থাকতাম তারা তো এটা থেকে খারাপ কিছুও ভাবতে পারতো। তো বাসার লোকজনই বেশি টেন্স ছিল বা আমার কাছের মানুষজন, আত্মীয় স্বজন, এটা নিয়ে আর কি।
আপনাকে আমরা খুঁজেছি অনেক, আমরা গণমাধ্যম কর্মী আপনাকে অনেক খুঁজেছি, পাইনি কেন? আপনারা আপনি কি আসলে কি বাসা থেকে চাপ ছিল কেন যে আর বের হওয়ার জন্য?
না, আমার বাসা থেকে কোনো প্রেশার ছিল না। আমার বাসা থেকে সবসময় চেয়েছে যেন আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, সেরকম সাপোর্ট ছিল জন্যই হয়তো আমি আন্দোলনে আসতে পেরেছি।
দেশে কি কখনো ফেসিবাদ আবারও কায়েম হতে পারে?
যদি দেশের মানুষ প্রতিবাদ করতে ভুলে যায় তাহলে হয়তো কায়েম হতে পারে, কিন্তু আমরা দেখছি যে দেশের মানুষ এখন তাদের অধিকার নিয়ে সচেতন, তারা কথা বলতে শুরু করেছে। তো আমি আশা করি, মন থেকে আশা করি যে দেশ যেন আবার সেই পরিস্থিতিতে না চলে যায়। যতবার অন্যায় হবে ততবার আমরা রুখে দাঁড়াবো, যতবার আমরা সুযোগ পাবো, যতবার প্রয়োজন পড়বে আমরা ততবারই অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো।
সাপোর্ট পেয়েছেন কিনা?
আমার পরিবার থেকে শুরু থেকে সাপোর্ট ছিল জন্যই তো আমি আন্দোলনটা করতে পেরেছি। আমি কিন্তু মাত্র প্রথম বর্ষে, তো প্রথম বর্ষে এসেই কিন্তু আন্দোলনে জড়ানোটা একটু টাফ বিষয় ছিল। আমার ফ্যামিলি সাপোর্ট ছিল জন্য আমি শুরু করতে পেরেছি, বা সারা দেশের মানুষজন আমাকে যেভাবে ভালোবেসেছে সেটা আমার জন্য খুবই আনন্দের।